আপনারা জানেন যে আমরা দেশের আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি বিজিবিও বিভিন্ন সময় দেশের অভ্যন্তরীণ আইন জন্য দায়িত্বপ্রাপ্ত হয় তো বর্তমানে আপনারা জানেন দেশের একটা সংকটকাল চলছে তো এই পরিস্থিতিতে সামনে যেহেতু আমাদের নির্বাচনের দিন এবং তারিখ ঘোষণা হয়েছে দেশের সার্বিক আইন রক্ষার জন্য বিজিবিও আমরা সর্বদা প্রস্তুত এবং তৎপর আছি সামনে নির্বাচনকে কেন্দ্র করে বিজিবিতে আমরা যথেষ্ট পরিমাণ প্রস্তুতি মূলক প্রশিক্ষণ গ্রহণ করেছি এবং এটা চলমান আছে আমরা আমাদের ক্যাম্পগুলোতে পর্যাপ্ত জনবল বৃদ্ধি করেছি এবং নির্বাচনের আগে যাতে কোনো ধরনের সহিংসতা না হয় এই জন্য আমরা ক্যাম্পগুলোতে পর্যাপ্ত আমরা জনবল রাখবো আমাদের বিভিন্ন ধরনের দাঙ্গা নিয়ন্ত্রণের জন্য যে যন্ত্রপাতি দরকার সেগুলো আমরা পর্যাপ্ত রেখেছি প্রস্তুতিমূলক ব্যবস্থা হিসেবে এবং বর্তমানে যে সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষার জন্য যে নজরদারি চলছে সেটাতে আমরাও তৎপর আছি আমাদের ক্যাম্প বর্ডার এলাকাতে বিজিবির স্পেশাল অপারেশন পরিচালনা হচ্ছে স্পেশাল টহল পরিচালনা হচ্ছে আমরা সেনাবাহিনী এবং পুলিশের সাথে সমন্বয় করেও যখন প্রয়োজন হচ্ছে বিশেষ অভিযান পরিচালনা করছি এবং আমাদের পক্ষ থেকে আমরা সব সময় তৎপর আছি আমাদের বিজিবি সদর দপ্তর থেকেও নির্দেশনা দেওয়া হয়েছে যে সব সময় তৎপর থাকতে যেকোনো পরিস্থিতি যাতে আমরা খুব দ্রুত মোকাবেলা করতে পারি তো আমরা কিন্তু সর্বদা প্রস্তুত আছি এবং দেশের আইন শৃঙ্খলা এবং আমাদের এলাকার আইন শৃঙ্খলা রক্ষার জন্য সবসময় আমরা অগ্রণী ভূমিকা পালন করি সব আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনার দীর্ঘক্ষণ থেকে আপনার এখানে অপেক্ষা করছেন তাকান। <laughs> fridge